কতদিন পর তুমি আসবে?
এই সামনের শনিবার, পরের শনিবারে আসবো আবার করে।
সামনে শনিবারে আসতে পারবে না, তারপরে শনিবারে আসবে।
হ্যাঁ
Thank you LaughaLaughi গ্রুপকে, মানে ওদের সাথে এসেই আমার আলাপ হলো, ভীষণ ভাল লাগলো। আর এখানে আজকে মানে জেঠুর থেকে জিনিসগুলো নিয়ে খুব ভাল লাগলো। মানে অকেশনটা হলো আজকে আমার ছেলের জন্মদিন, আমি আমার বন্ধু জিনিয়া ওদের ওটা শেয়ার করেছিল, তো আমি তখন দেখেই বলছিলাম আমি আসবো। তো প্রত্যেকবারে ওই পেন পেন্সিল গিফটের থেকে আমার মনে হয় এটা ভীষণ একটা ইউনিক গিফট, ভীষণ ভালো, আমার নিজেরই ভালো লাগছে। কটা আ- আদেও লোককে দিয়ে উঠতে পারবো জানি না, বাট ভীষণ ভালো লাগছে। Thank you তোমাদের গ্রুপকে। আর নেক্সট টাইম আমি ফলো করতে থাকবো, যেখানে যা হবে ডেফিনেটলি পৌঁছে যাবো।
অনেকদিন পর এসেছো, এত মানুষজন আসছে, আমরা সকলে এসেছি, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
ভালো লাগছে তো? হ্যাঁ, কতদিন পর এসেছো তুমি এখানে?
ওই মাস তিন চার পর।
তাই তো, অনেকদিন পর।
হ্যাঁ, অনেক দিন আগে সব বাড়ি মাল নিয়ে যাচ্ছিলো বাড়িতে, করে করে দিচ্ছিলাম।
আর আজকে এই যে এসে সবাই যে জিজ্ঞেস করছে পরে আবার তোমার সাথে কি করে দেখা করবে, মানে কতদিন পর তুমি আসবে?
এই সামনের শনিবার, পরের শনিবারে আসবো আবার করে।
সামনে শনিবারে আসতে পারবে না, তারপরে শনিবারে আসবে।
হ্যাঁ
ঠিক আছে, আচ্ছা। আর আজকে এই যে সবাই আসছে, তোমার সাথে দেখা সাক্ষাৎ করছে, এই যে জিনিসপত্র নিচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
ভালো লাগছে তো?
ফেসবুকে যখন তোমাদের এই পোস্টটা দেখি, আমার দেখে খুব ভালো লেগেছে। আমি এনার সাথে একটু যোগাযোগ করব, ছবিগুলো, ওনার কথাগুলো খুব ভালো লেগেছে।
আজকে আমি ইউটিউবে দেখেছিলাম, ইউটিউব ছাড়াও ফেসবুকে যেটা আমি দেখেছিলাম কয়েকদিন আগে, যে চব্বিশ তারিখ দুপুর একটা নাগাদ উনি এখানে আসবেন এবং একটা থেকে উনি মোটামুটি সন্ধে পর্যন্ত থাকবেন। আর ওনাকে আমি এর আগেও একবার খোঁজার চেষ্টা করেছিলাম, পাইনি, কারণ উনি দীর্ঘদিন এখানে বসেন না। আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আমি একবার ওনার ছবি কিনেছিলাম, সেটা একটা মেলাতে কিনেছিলাম। আমার মনে আছে ওটা খুব সম্ভবত একাডেমি অফ ফাইন আর্টস রবীন্দ্র সদনের উল্টো দিকে মেলাটা হয়েছিল, একটা হস্তশিল্পের মেলা হয়েছিল। তাতে আমি ওনার ছবি কিনেছিলাম, কিন্তু তাতে উনি ছিলেন না, ওনার সম্ভবত ওনার ওয়াইফ ছিলেন। আমি সেই ছবির কিছু স্যাম্পেল আমার বাড়িতে আছে। তা আমি তারপরে এখানে উনি বসবেন জেনে আমি আসলাম, এবং উনি ওনার অসুস্থ ছিলেন, মাঝে ওনার চোখ অপারেশন হয়েছে আমি যেটা জানলাম। তারপরে ওনার একটি ছেলে আছে, সেই ছেলেটি শারীরিকভাবে একটু অসু অসুস্থ। তা আমি মনে করলাম এই সুযোগে তাহলে ওনার সঙ্গে একটু দেখাও হয়ে যাবে, আর ওনাকে সামান্য কিছু আর্থিক সাহায্য আমি করব। আজকে সেটাই আমি করলাম, এবং আমি করে আমি মানসিকভাবে খুবই আমার ভালো লাগছে যে ওনার মতো একজন দীর্ঘদিন তিরাশি বছর বয়স পর্যন্ত উনি নিজে এখনও ছবি এঁকেই চলেছেন, চোখ অপারেশন হয়েছে তাই নিয়ে উনি ছবি আঁকছেন, শুধু একটু বেঁচে থাকার জন্য, ছেলেটার জন্য, তার ছেলে আছে, তার বেঁচে থাকার জন্য। তা একজন কলকাতায় আমি আমিও ছবি আঁকছি দীর্ঘদিন ধরে, এবং আমি দেখেছি যে আমাদের শিল্পীদের কত কষ্ট এখানে। শিল্পীরা সেই ধরনের কোনো স্বীকৃতি সেইভাবে পায় না, ছবি বিক্রি সেরকমভাবে হয় না এখানে। খুব কষ্ট করেই শিল্পীরা সংসার চালায়।
হয়তো অন্য কিছু সাইডে কিছু করতে হয়, অন্য ছোটোখাটো ব্যবসা করে শিল্পীরা বেঁচে আছে। আমিও তাই, আমিও সাইডে অন্য কিছু করছি, করে এখনও পর্যন্ত বেঁচে আছি। আমার ছবি আঁকার স্কুল আছে, আমি ছবি আঁকা শেখাই, তাই থেকে আমার সংসার চলে। আর আমি ফেসবুকে বিভিন্ন পোস্টগুলো করি, আমি শিল্পীর হয়ে এক্সিবিশনের পোস্টগুলো করি। তাই হচ্ছে আমার আজকের বক্তব্য।
ধন্যবাদ স্যার। আর LaughaLaughi তরফ থেকে আপনাদেরকে আপনাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ তোমরা যে আজকে ওনাকে খুঁজে নিয়ে ওনার আজকে এই বিশেষ একটি দিনকে নির্বাচন করে তোমরা ওনাকে আজকে বসিয়েছো, এবং যার জন্য আমি ওনার দেখা পেলাম। কারণ উনি সুদূর হাতিবাগান থেকে উনি এখানে আসছেন, এটা চারটিখানি কথা না, এই বয়সে হাতিবাগান। আমি তো ভেবেছিলাম উনি কাছাকাছি থাকেন, কিন্তু উনি যে এত দূর থেকে আসছেন এটা সত্যি একটা, কারণ আমি এইটুকু জানতাম ওনার সম্বন্ধে যে উনি ছবিঘর সিনেমা হলে কাজ করতেন, শিয়ালদা ছবিঘর সিনেমা হলে কাজ করতেন। সে বহু বছর আগে দু হাজার একে উনি রিটায়ার করেছেন, আর এটা দু হাজার চব্বিশ, মানে বিশাল একটা গ্যাপ। তোমাদের আমি তোমরা যে কাজ করছো আগামী দিনে এরকম খুঁজে খুঁজে তোমরা আরও অনেক ব্যক্তিত্ব পাবে, যাদের হয়তো প্রচার সেরকম নেই, অনেক আর্থিক অনটনে আছে। তোমরা আমি তোমাদের যে এই এই যে অন্বেষণ, এই অন্বেষণটা তোমরা জারি রাখো, এটাই আমি চাই।